আকাশবাণী খবর পড়ছি বর্ণালী সিংহ। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে এগারো হাজার কোটি টাকা মূল্যের দুটি জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন করবেন। জম্মু কাশ্মীরে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কিস্তোয়ারের চিসোটি গ্রামে উদ্ধার কার্য চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের মুখ্যমন্ত্রী ও উপরাজ্যপালের সঙ্গে ত্রাণ ও উদ্ধার কার্য নিয়ে কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলাস্কার শীর্ষ বৈঠক কোনো চুক্তি ছাড়াই শেষ হয়েছে। পাকিস্তানে প্রবল বর্ষণ ও বিধ্বংসী বন্যায় কমপক্ষে তিনশো একুশ জনের মৃত্যু হয়েছে। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় দেশ জুড়ে আজ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব জন্মাষ্টমী উদযাপিত হচ্ছে। Shillong Lajong F C Durand Cup ফুটবলের সেমিফাইনালে পৌঁছেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে প্রায় এগারো হাজার কোটি টাকা মূল্যের দুটি প্রধান জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন করবেন। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে দ্বারকা এক্সপ্রেসওয়ের দিল্লি অংশ এবং দ্বিতীয় পর্যায়ের নগর সম্প্রসারণ সড়ক। এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে যে জাতীয় রাজধানীতে যানজট কমানোর জন্য সরকারের ব্যাপক পরিকল্পনার আওতায় এই প্রকল্পগুলি তৈরি করা হয়েছে, যার লক্ষ্য হল যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, যাতায়াতের সময় কমানো এবং দিল্লি ও তার আশেপাশে এলাকায় যানজট নিয়ন্ত্রণ। জম্মু ও কাশ্মীরে মেঘভাঙা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কিস্তোয়ার জেলার চিসোটি গ্রামে উদ্ধার কাজ জোর কদমে চলেছে। সেনাবাহিনী, এনডিআরএফ, এসডিআরএফ, পুলিশ এবং স্থানীয় প্রশাসনের সদস্যরা উদ্ধার কাজে যোগ দিয়েছেন। জম্মু ও উধমপুরে দুটি এমআই সেভেন্টিন হেলিকপ্টার এবং একটি অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়েছে। মেঘভাঙা বৃষ্টিতে আকস্মিক বন্যায় ষাট জন নিহত, একশো জনেরও বেশি আহত এবং বেশ কয়েকজন নিখোঁজ। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বন্যার ক্ষয়ক্ষতি মূল্যায়ন করতে আজ চিসোটিতে যান। তিনি স্থানীয়দের সাথে কথা বলেন। একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা তাঁকে ত্রাণ ও উদ্ধার অভিযান সম্পর্কে অবহিত করেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং উপরাজ্যপাল মনোজ সিনহার সাথেও কথা বলেন। কেন্দ্রের পক্ষ থেকে তাদের সম্ভাব্য সকল সহায়তার আশ্বাস দেন। প্রধানমন্ত্রী পরিস্থিতি পর্যালোচনা করেন এবং দ্রুত ত্রাণ ও পুনর্বাসন প্রচেষ্টার উপর জোর দেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ নতুন দিল্লিতে ভারত সফররত দক্ষিণ কোরিয়ার বিদেশমন্ত্রী চো হিউয়েনের সঙ্গে চো হিউনের সঙ্গে দ্বিপাক্ষিক বিষয়ে এক বৈঠকে মিলিত হন। পরে এক সোশ্যাল মিডিয়া পোস্টে ডক্টর জয়শঙ্কর জানান, দ্বিপাক্ষিক বাণিজ্য, সামুদ্রিক ক্ষেত্রে সহযোগিতা এবং শিল্প উৎপাদন সহ বিভিন্ন বিষয়ে তাঁরা আলোচনা করেছেন। এছাড়াও প্রতিরক্ষা, কৃত্রিম মেধা, সেমিকন্ডাক্টর, পরিচ্ছন্ন শক্তি ক্ষেত্রেও সহযোগিতার বিষয়েও তাঁদের মধ্যে আলোচনা হয়। দুদেশের মধ্যে বিশেষ কৌশলগত অংশীদারিত্বের দশম বার্ষিকীতে বিভিন্ন বিষয়ে দ্বিপাক্ষিক পর্যায়ে যে মতৈক্য হয়েছে সে ব্যাপারে তিনি সন্তোষ ব্যক্ত করেন।
A day after your national day and our national day, I think is something again of uh, says a lot really about uh, the value we attach to, to the relationship. And uh, your visit, I think, in many ways comes at a very important time. It's the tenth anniversary of our special strategic partnership.
চীনের বিদেশমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির পলিটব্যুরোর সদস্য ওয়াং ই আগামী সোমবার দুদিনের ভারত সফরে আসছেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে তাঁর এই সফর বলে জানা গেছে। সফরকালে চীনের বিদেশমন্ত্রী ভারত চীন সীমান্ত বিষয়ক চব্বিশতম বিশেষ প্রতিনিধি পর্যায়ের বৈঠকে অংশ নেবেন। ভারতের প্রতিনিধিত্ব করবেন অজিত দোভাল। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর চীনের বিদেশমন্ত্রীর সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। দেশ আজ প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সপ্তম মৃত্যুবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। দু হাজার আঠেরো সালের এই দিনে বিজেপির এই বিশিষ্ট নেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। অটল বিহারী বাজপেয়ী তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় রাজধানীতে সদৈব অটল স্মৃতিসৌধে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় বলেছেন, দেশের সার্বিক উন্নয়নে অটলজির ঐকান্তিক প্রচেষ্টা বিকশিত ভারত গঠনে অনুপ্রেরণা জুগিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, জেপি নাড্ডা, কিরেন রিজিজু, গজেন্দ্র সিং শেখাওয়াত, লোকসভা স্পিকার ওম বিড়লা, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সহ আরও বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব অটল স্মৃতিসৌধের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিহারের সাসারাম থেকে আগামীকাল ভোটাধিকার যাত্রার সূচনা করবেন লোকসভার বিরোধী দলনেতা তথা বরিষ্ঠ কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বিহারের পঁচিশটি জেলা জুড়ে আগামী ষোলো দিন ধরে এই যাত্রা চলবে। আজ পাটনায় প্রবেশ প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অখিলেশ প্রসাদ সিং এই খবর দিয়ে জানিয়েছেন, রাষ্ট্রীয় জনতা দল নেতা তেজস্বী প্রসাদ যাদব সহ বিরোধী ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ এই যাত্রায় অংশ নেবেন। যাত্রা চলাকালীন বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ক্ষেত্রে কথিত অনিয়মগুলির বিষয়ে জনসাধারণকে সচেতন করে তোলা হবে।
हम लोग लोकसभा और राज्यसभा जो अभी चल ही रहा है, अठारह तारीख से फिर शुरू होगा। हर दिन दो सौ सरसठ का नोटिस हम लोग देते रहे और स्टॉल करते रहे सरकारी कानून को पास करने में। हम लोग हल्ला गुल्ला करके कि एस I R पर चर्चा कराइए। ऑपरेशन सिंदूर पर जरूर चर्चा हुई, लेकिन एस I R पर चर्चा कराना भारत सरकार और मोदी जी की सरकार ने जरूरी नहीं समझा।
খবর শুনছেন আকাশবাণী থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলাস্কা শীর্ষ সম্মেলন ইউক্রেন রাশিয়া সংঘাতের বিষয়ে কোনো চুক্তি ছাড়াই শেষ হয়েছে। আলোচনাকে অগ্রগতি হিসেবে চিহ্নিত করা হলেও ইউক্রেনের যুদ্ধ বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। বৈঠকের পর যৌথ সাংবাদিক সম্মেলনে পুতিন বলেন যে তাদের আলোচনার মূল বিষয় ছিল ইউক্রেন সংঘাত। তিনি এই সংঘাতের অবসান ঘটাতে আন্তরিকভাবে আগ্রহী এবং এই যুদ্ধকে একটি ট্র্যাজেডি হিসেবে তিনি বর্ণনা করেছেন। পুতিন মস্কোতে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সাথে তাঁর পরবর্তী বৈঠকের জন্য একটি ভিন্ন স্থানের কথাও উল্লেখ করেছেন। তবে ডোনাল্ড ট্রাম্প এই বৈঠককে অত্যন্ত ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। তিনি জানান, অনেক বিষয়ে তাঁরা সহমত হয়েছেন এবং দুদেশের এ ব্যাপারে আরও অগ্রগতির খুব ভালো সুযোগ রয়েছে।
এদিকে আলাস্কায় রুশ মার্কিন শীর্ষ বৈঠকে শান্তির লক্ষ্যে আলোচনার অগ্রগতিকে ভারত স্বাগত জানিয়েছে। আজ নতুন দিল্লিতে বিদেশ মন্ত্রকের এক বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন কূটনীতি এবং আলোচনার ক্ষেত্রে যে অগ্রগতি ঘটিয়েছেন তা প্রশংসনীয়। বিদেশ মন্ত্রক বলেছে, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার বিরোধ শীঘ্রই মিটে যাবে বলে বিশ্বের মানুষ প্রত্যাশা করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে রাশিয়ার তেল কেনার জন্য চীনের মতো দেশগুলির ওপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের বিষয়ে এখনই বিবেচনা করা হবে না, তবে দু তিন সপ্তাহের মধ্যে তা করা প্রয়োজন হতে পারে। ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ বন্ধে কোনো পদক্ষেপ না নিলে মস্কোর উপর নিষেধাজ্ঞা এবং তার তেলের ক্রেতা দেশগুলির উপর দ্বিতীয় নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছিলেন। চীন এবং ভারত রাশিয়ার তেলের শীর্ষ দুই ক্রেতা দেশ। রাষ্ট্রপতি ট্রাম্প গত সপ্তাহে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন, তবে তিনি চীনের বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ নেননি। পাকিস্তানের উত্তরাঞ্চলে গত আটচল্লিশ ঘণ্টায় প্রবল বর্ষণের জেরে বিধ্বংসী বন্যায় কমপক্ষে তিনশো একুশ জনের মানুষের মৃত্যু হয়েছে। সেদেশের জাতীয় বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ জানিয়েছে, এর মধ্যে খাইবার পাখতুনখোয়া প্রদেশেই তিনশো সাত জন মারা গেছেন। পাক অধিকৃত কাশ্মীরে মৃত্যু হয়েছে আরও নজনের। এছাড়াও গিলগিট বালতিস্তান এলাকায় পাঁচ জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের আবহাওয়া দপ্তর সেদেশের উত্তর পশ্চিমাঞ্চলে আগামী চব্বিশ ঘণ্টায় প্রবল বর্ষণের পূর্বাভাস দিয়েছে। প্রাদেশিক সরকার বুনের সহ নটি জেলাকে বিপর্যয় কবলিত হিসেবে ঘোষণা করেছে। বিভিন্ন জায়গা থেকে দুর্গত মানুষদের উদ্ধারের জন্য দু হাজার জনকে কাজে লাগানো হয়েছে। রাশিয়ার রিয়াজান অঞ্চলে সেনাবাহিনীর বারুদ ও সিনথেটিক ফাইবার তৈরির কারখানায় শনিবার সকালে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে চার সেনা সহ কমপক্ষে এগারো জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন প্রায় একশো তিরিশ জনেরও বেশি। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় দেশ জুড়ে আজ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব জন্মাষ্টমী উদযাপিত হচ্ছে। উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে হাজার হাজার ভক্ত এই উপলক্ষে সমবেত হয়েছেন। ভগবান কৃষ্ণের জন্মস্থান মথুরায় বাঁকিবিহারী মন্দির, প্রেম মন্দির, ইস্কন এবং শ্রীকৃষ্ণ জন্মভূমি মন্দিরকে সুন্দরভাবে সাজানো হয়েছে। দেশের অন্যান্য অংশে বিভিন্ন মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণের জীবন দর্শন ও শিক্ষা আত্ম উপলব্ধি ও আত্মসচেতনতার পথ দেখায়। প্রধানমন্ত্রী দেশবাসীকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে বলেছেন, আস্থা, আনন্দ ও উৎসাহের এই উৎসব সবার জীবনে নতুন শক্তির সঞ্চার করবে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সেদেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভগবান কৃষ্ণের জন্মতিথিতে জন্মাষ্টমী উদযাপন করেছেন। এই উপলক্ষে বিভিন্ন স্থানে সুসজ্জিত শোভাযাত্রা বের করা হয়। ঢাকেশ্বরী মন্দিরে মহানগর সর্বজনীন পুজো কমিটির উদ্যোগে প্রার্থনা ও গীতাযজ্ঞের আয়োজন করা হয়।
Shillong Lajong F C Durand Cup ফুটবলের সেমিফাইনালে পৌঁছেছে। শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে আজ প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে লাজং এফসি দুই এক গোলে ইন্ডিয়ান নেভিকে হারিয়ে দিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে এগারো হাজার কোটি টাকা মূল্যের দুটি জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন করবেন। জম্মু কাশ্মীরের প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কিস্তোয়ারের উদ্ধার কার্য চলেছে। খবর শেষ হল।